Assalamualaikum, আমি Designer Shiraj. তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো কনজামশন। আমরা যে কস্টিং করি, কনজামশন করার পরে যে কস্টিংটা করি, সেই costing sheet কিভাবে তৈরি করতে হয়। একটা standard costing sheet very important. Okay, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা স্ট্যান্ডার্ড costing sheet কিভাবে তৈরি করতে হয় এবং এটা তৈরি করার মাধ্যমে কিভাবে প্রপার কস্টিং পাওয়া যায় সে বিষয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। দেখুন, আমি এখানে একটা costing sheet তৈরি করে রাখছি, জাস্ট শুধুমাত্র এই টিউটোরিয়ালটা করানোর জন্য আমি একটি costing sheet দাঁড় করিয়েছি, যেটা খুবই স্ট্যান্ডার্ড এবং আমি মনে করি এই কস্টিং শিটটা যদি আপনারা ফলো করেন অবশ্যই এর থেকে বেনিফিট পাবেন। তো প্রথমত দেখাবো একটা কস্টিং শিটে কি কি ইনফরমেশন থাকে। ওকে, তো প্রথমত লিখবেন সাধারণত যে costing sheet, কারণ একটা costing sheet যেমন ওয়ার্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তেমন দেখার ক্ষেত্রেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাপোজ যদি মনে করেন আপনি একটা costing sheet দাঁড় করানোর পরে, এটা অনেক সময় কস্টিং এমডি, জিএম তারা অবজারভেশন করতে চায়, দেখতে চায়। এখন দেখা যাচ্ছে কস্টিং শিটটা এলোমেলো অবস্থা, সেটা কিন্তু তাদের চোখে যেমন দৃষ্টিকটু লাগবে, তেমন আপনার বিষয়ে তাদের কাছে একটা নেগেটিভ ধারণা হবে যে এ মনে হয় গোছগাছ করে কাজ করতে পারে না, বোঝে না। সেক্ষেত্রে কস্টিং শিটটা গুছিয়ে করাও কিন্তু একটা ক্যালিবারের বিষয়। ওকে, তো চলুন দেখি কস্টিং শিটে ফার্স্ট কি কি ইনফরমেশন থাকতে পারে। দেখুন, এখানে কিছু ইনফরমেশন আছে। এখানে প্রথমত আমি দিয়েছি ডেট, ওকে, তারপরে দিয়েছি ব্র্যান্ড নেম। ব্র্যান্ড নেমটা কি? ব্র্যান্ড নেম হলো আমরা বাংলাদেশে যারা মূলত বাংলাদেশের ফ্যাক্টরি যখন কাজ করে কোনো বাহিরের ব্র্যান্ডের, তখন যেমন হতে পারে গুসি ব্র্যান্ড, বড় বড় ব্র্যান্ড আমরা কিন্তু কাজ করি, লি ব্র্যান্ড, হ্যাঁ, এরকম বড় বড় ব্র্যান্ডের সাথে কিন্তু আমরা কাজ করি, তখন সেই ব্র্যান্ডটার নাম উল্লেখ করা জরুরি। তো এখানে আমি সেই অনুপাতে একটা নাম দিয়ে দিয়েছি। তারপর লিখবেন বায়ার নেম। ব্র্যান্ড থাকে কিন্তু বায়ারের নামও থাকা দরকার আছে, হ্যাঁ, তো সেই অনুপাতে বায়ারের নাম লিখবেন, হ্যাঁ। তারপরে লিখবেন বায়ার স্টাইল নাম্বার, দেখুন অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্যাটার্ন কাটার ক্ষেত্রে কিন্তু দুই ধরনের স্টাইল নাম্বার ব্যবহার করা উচিত। ফার্স্ট, যে আপনি যে ফ্যাক্টরিতে জব করছেন সেই ফ্যাক্টরির কিন্তু একটা স্টাইল নাম্বার থাকে। কেন থাকে? যে যে কোনো কারণে প্যাটার্নটা 2 বছর পরও কিন্তু প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে প্যাটার্ন যদি আপনি বায়ারের নামে বায়ারের স্টাইল নাম্বারে লিখে রাখেন তো ওইটা খুঁজে পেতে অবশ্যই একটু প্রবলেম হতে পারে। আর যদি আপনি আপনার ফ্যাক্টরির একটা সিরিয়াল নাম্বার দিয়ে যদি লিখে থাকেন এবং টালি খাতা যদি মেনটেন করেন, দেখবেন যে ওটা 5 বছর পরেও ওই প্যাটার্নটা আপনি খুঁজে পাবেন। এই জন্য প্রতিটা প্যাটার্নের গায়ে ফ্যাক্টরির নিজস্ব নাম্বার দেওয়া খুবই জরুরি। যেটা এরকম থাকবে যে সাপোজ US Bangla UB 001 002 এবং তারিখ উল্লেখ করে যদি লিখে রাখেন তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার প্যাটার্নটা 5 বছর পরেও খুঁজে পাবেন। তো সেই অনুপাতে আপনার ফ্যাক্টরি স্টাইল নাম্বার দিবেন। তারপর হলো ক্যাটাগরি নেম। ক্যাটাগরি নেম হলো কি, যে আপনি কোন ক্যাটাগরির ব্যাগ করছেন, ladies bag, backpack, SLG, wallet, হ্যাঁ, তো এই ক্যাটাগরি আপনি এখানে উল্লেখ দিবেন। তারপরে ক্যাটাগরি কালার, আপনি চাইলে ব্যাগের কালারটা উল্লেখ করতে পারেন। তারপরে হলো কোয়ান্টিটি, মানে কয়টা ব্যাগের কস্টিং আপনি সেখানে উল্লেখ করতে পারেন। এটা হলো একটা স্ট্যান্ডার্ড মেনটেন। ওকে, তারপরে হলো ভেরি ইম্পর্টেন্ট, এখন হলো মূল costing sheet. এখন মূল কস্টিং শিটে আপনার কি কি ইনফরমেশন থাকতে পারে এটা খুবই জরুরি, বিশেষ করে লক্ষ্য করবেন। প্রথমত প্রথম কলামে যেটা থাকবে সেটা হলো material, name of material. Okay, name of material, তার মানে হলো এখানে এই কলামে আপনি লিখবেন আপনি কি কি ইউজ করতে চান, লেদার, লাইনিং, সালবা, ইভা, হ্যাঁ, ননওভেন, যে ম্যাটেরিয়াল আপনি ইউজ করবেন সেই ম্যাটেরিয়ালের একটা কলাম। তারপরে লিখবেন ডিটেল। ডিটেল জিনিসটা কি? ডিটেল হলো যে যে ম্যাটেরিয়ালটা আপনি ইউজ করছেন সেই ম্যাটেরিয়ালটার ডিটেল লিখবেন। যদি লেদার থাকে, লেদার সাপিয়ানো লেদার হতে পারে, G8 leather হতে পারে, বিভিন্ন ক্যাটাগরির লেদার কিন্তু আমরা ট্যানারি থেকে নাম দিয়ে থাকে। তো এই ডিটেল কিন্তু লিখতে হয়। তারপরে লেদারের থিকনেস কত, লেদারের কালারটা কি, হ্যাঁ, তো ম্যাটেরিয়ালের থিকনেস কত, ম্যাটেরিয়াল কত mm এর, হ্যাঁ, হার্ড নাকি নরম, এই যে ম্যাটেরিয়ালের ডিটেলটা এই ডিটেলের ঘরে লিখবেন। ওকে, তারপরে হলো ইউনিট। ইউনিট জিনিসটা কি? ইউনিট হলো যে এটা আপনি কোন এককে হিসাব করতে চাচ্ছেন। তো আমরা লেদার সেক্টরে কয়েকটা ইউনিটে হিসাব করি, যেমন স্কোয়ার ফিট, তারপরে ইয়ার্ড, মিটার। হ্যাঁ, এই যে একটা ইউনিট, এই ইউনিটটি কিন্তু আমরা কেনা বেচা করি বা এই ইউনিটটা কিন্তু এখানে উল্লেখ করতে হয়। লেদার যদি হয় তাহলে অবশ্যই স্কোয়ার ফিট, লাইনিং যদি হয় তাহলে অবশ্যই ইয়ার্ড, আর যদি জিপার বা থ্রেড বা এই জাতীয় কোনো কিছু হয় লম্বা, তাহলে সেখানে মিটার, হ্যাঁ, আপনি ইউজ করতে পারেন। ওকে, তারপরে হলো আছে কোয়ান্টিটি। কোয়ান্টিটি কি? কোয়ান্টিটি হলো যে আপনার কত স্কোয়ার ফিট নেট লাগতেছে, নেট যেমন লেদার লাইনিং, লেদারে কত স্কোয়ার ফিট লেদার নেট, এই কোয়ান্টিটির আপনি স্পেসে কলামে আপনি নেট হিসাবটা রাখবেন। ওকে, তো তারপরে দেখুন, তারপরে আছে উইথ ওয়েস্টেজ। উইথ ওয়েস্টেজটা বিষয় কি? উইথ ওয়েস্টেজ হলো যে আপনি এই যে সকল যে লেদার আপনি কোয়ান্টিটি এখানে দিয়েছেন, এটার কিন্তু আমরা ওয়েস্টেজ ধরি। ওয়েস্টেজ জিনিসটা কি? ওয়েস্টেজ হলো যে আমরা যে লেদার ক্রয় করে নিয়ে আসি, এই লেদার কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের ওয়েস্টেজ হয়। আমরা যখন ব্যাগ কাটি, নাইফ দিয়ে যখন লেদারটা কাটি, টুকরো করা হয়, তখন কিন্তু অনেক লেদার আমার ওয়েস্টেজ হিসেবে পড়ে যায়। সেই ওয়েস্টেজটা অবশ্যই এখানে উল্লেখ করতে হয়। তো এটা হলো ওয়েস্টেজ। তারপর দেখুন আছে ইউনিট প্রাইস। ইউনিট প্রাইসটা কি? ইউনিট প্রাইস লিখে এখানে কিন্তু দেখাচ্ছেন ইউএসডি এবং বিডিটি লেখা আছে। এটার অর্থ কি? এটা হলো ইউনিট প্রাইস হতো একক প্রাইস, মানে এক পিসের দাম। এক পিসের দাম যদি 10 টাকা হয় তাহলে 20 পিসের দাম কত? তো এখানে দেখেন ইউএসডি আর বিডিটি দুটোই দেওয়া আছে। অনেকের ক্ষেত্রে প্রশ্ন করতে পারেন কেন আমি একটা ইউজ করতে পারতাম, যেহেতু আমরা বিদেশিদের সাথে কাজ করি তাহলে আমি ইউএসডি ব্যবহার করলেই ভালো হতো। হ্যাঁ, আপনার কথায় আমিও একমত, ভালো হতো, কিন্তু মন্দও হতো। মন্দটা কি? যে অনেক ম্যাটেরিয়াল আছে, যেমন আমরা কিছু কিছু সময় জিপার আমরা লোকাল থেকে কিনি, ডি-রিং, ও-রিং, এটা আমাদের লোকালে বাংলাদেশে পাওয়া যায়। তো তখন কিন্তু আমরা সেটা বিডিটিতে ক্রয় করা হয়, মানে টাকাই ক্রয় করি। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ডলারের কনভার্টের ঝামেলা না যে আপনি এখানে সরাসরি বিডিটি কত টাকা দিয়ে কিনলেন উল্লেখ করে দিলেই হয়ে গেল। এই জন্যই কিন্তু এই বিডিটি স্পেসটা রাখা। ওকে, তারপরে অপশান দেখুন ভ্যালু। ভ্যালু প্রাইস। ভ্যালুটা হলো কি, যে আপনার ওই যে পূর্বে যেটা বললাম যে এক পিসের দাম যদি 10 টাকা হয় তাহলে 20 পিসের দাম কত, এই 20 পিসের যে হিসাবটা কোয়ান্টিটিটা, এই কোয়ান্টিটিটা আমি এই ভ্যালুর স্থানে রেখেছি। ওকে, তারপরে হবে ওয়েস্টেজ, ওয়েস্টেজটা হলো কি, এখানে আমি একটা কলাম রেখেছি এই কারণে যে আমি এখানেও ওয়েস্টেজ উল্লেখ করেছি উইথ ওয়েস্টেজ, মানে এই ওয়েস্টেজের যে পরিমাণটা এইটা উল্লেখ করার জন্য এই কলামটা আমি ব্যবহার করেছি যে ওয়েস্টেজ। তো আমরা লেদার সাধারণত যদি বড় ব্যাগ হয় সেই ক্ষেত্রে আমরা 35%, সর্বোচ্চ 35% পর্যন্ত আমরা যাই। তারপর যদি অনেক বড় বড় ব্যাকপ্যাক হয়, যদি লেদারের কম্পোনেন্টটা বেশি থাকে, তো সেই ক্ষেত্রে 40% পর্যন্ত কিন্তু যাওয়া যায়। যেমন বেল্ট, কোমরের বেল্টের ক্ষেত্রে আমরা 70-75% ওয়েস্টেজ কাভার করি। তারপরে এসএলজির ক্ষেত্রে আমরা 20% ওয়েস্টেজ ধরি। তো এই ওয়েস্টেজের ঘরটা কিন্তু এখানে আপনার কলামটা করতে হবে। তারপরে দেখুন আছে রিমার্ক। রিমার্কটা কি, অনেক সময় আমার রিমার্কটা প্রয়োজন হয় যে ম্যাটেরিয়ালের যে কিছু কিছু বিষয় রিমার্ক করে থিকনেসটা রিমার্ক করে রাখা যেতে পারে, হ্যাঁ। তারপরে এখানে দেখুন আমি একটা জিনিস ইঞ্চি উইথ ইঞ্চি, কারণ কি এখানে আমি একটা জিনিস রিমার্ক করে রেখেছি যে আমরা লাইনিং কিন্তু আমরা ক্রয় করার সময় আমরা ইয়ার্ডে ক্রয় করি, আর ইয়ার্ডে যখন ক্রয় করি তখন কিন্তু লাইনিংটার বহরে কিন্তু তখন দোকানদার হিসাব করে। তো অনেক সময় সেই ক্ষেত্রে যে বহরটা আমি 54 বহর আমি লিখে রেখেছি, এই যে উইথ ইঞ্চি উইথ, তার মানে বহর আপনি এখানে রিমার্ক করে অনেক কিছু রাখতে পারেন। ওকে, এটা গেল একটা স্ট্যান্ডার্ড যে কস্টিং শিটের র। ওকে, এখন আমরা কলামে আসি। দেখুন কলামগুলো আমি কত সুন্দর করে সাজিয়েছি। দেখুন এখানে লেদার, তারপরে আছে সাব লেদার, তারপরে lining, EVA, brown paper, non woven, হ্যাঁ, তারপরে সালভা আছে এখানে। তো বিষয়টা হলো কি যে এই যে আমি কলামে লিখছি এইভাবে সেগমেন্ট করে সুন্দর করে দেখুন এই যে জিপ, মেটাল জিপার, স্লাইডার, হ্যাঁ, টোটাল কিন্তু আমি হিসাবটা এখানে করেছি। তো দেখুন আমি যে একটু ওয়েস্টেজের ব্যাপারে একটু কথা বলি, যে আমরা যে ম্যাটেরিয়াল, যে জিপার, স্লাইডার, হ্যাঁ, এটা কিন্তু আমি দেখেন 1% ওয়েস্টেজ ধরছি। কেন 1% ধরছি? দেখুন এখানে জিপারটা অতটা প্রবলেম হয় না, অনেক সময় স্লাইডারটা অনেক সময় লাগাতে যে ভেঙে যেতে পারে, তো সেই ক্ষেত্রে 5% না, আপনি 2% ধরেন যে 100টায় আপনার দুটো ভেঙে যেতে পারে। ওকে, তো সেই ক্ষেত্রে ম্যাটেরিয়াল আপনার অ্যাক্সেসরিজের ক্ষেত্রে আপনি 2% ওয়েস্টেজ আপনি ধরতে পারেন। ওকে, আর দেখুন এখানে আমি থ্রেডের কিছু হিসাব করছি। দেখুন এখানে থ্রেড, এই যে থ্রেডটা দেখছেন, এই থ্রেডটা কিন্তু আপার ইনার, আমরা কিন্তু দুই ধরনের থ্রেড ইউজ করি। আপারে যদি আমরা 20 ব্যবহার করি, 30 নম্বর ব্যবহার করি, ইনারে অনেক সময় আমরা তার চিকুনটা ব্যবহার করি বা 40 নম্বর ব্যবহার করি। আপারে যদি 20 নম্বর ব্যবহার করি, ইনারে 30 নম্বর ব্যবহার করি। তো আপারে 30 করলে ইনারে 40 করি। এভাবে কিন্তু আমরা সামঞ্জস্যতা রেখে কিন্তু থ্রেড ব্যবহার করি। সেই ক্ষেত্রে এই যে থ্রেডের হিসাব কিন্তু দুইভাবে করতে হয়। অনেক ক্ষেত্রে অনেক জায়গায় অনেকে একটা লিখেই হিসাব করে ফেলে, আসলে এটা সিস্টেম না। সিস্টেম হলো এই আপার ইনার হিসেবেই থ্রেডকে হিসাব করা। তারপরে যে কস্টিং শিটে অনেকেই ডাবল ফেস টেপ এইগুলা উঠাতে চায় না, হ্যাঁ, ড্রস ইয়ে এগুলো পলি এগুলা উঠাতে চায় না, হ্যাঁ, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তারপরে দেখেন এই প্রাইমার, হ্যাঁ, বাইন্ডার, পিগমেন্ট, এডিসিভ, এইগুলা কিন্তু প্রত্যেকটা কিন্তু কস্টিং শিটে অবশ্যই জরুরি। আরেকটা বিষয় দেখুন, এখানে প্যাকিংয়ের হিসাবটা আমি একটু বোল্ড করে মার্ক করে রেখেছি, কারণ কি প্যাকিংয়ের হিসাবটা খুবই ইম্পর্টেন্ট। এই প্যাকিংয়ের মধ্যে অনেক কিছু খরচ আছে, যেমন প্যাকিংয়ের মধ্যে কার্টুন আছে, তারপরে প্যাকিংয়ের মধ্যে যে আমরা ক্লিন পেন আছে, প্যাকিংয়ের মধ্যে সিলভার পেন ইউজ করতে হয় সেটা আছে, প্যাকিংয়ের মধ্যে পলি আছে, হ্যাঁ। তো প্যাকিং যে ইয়েটা আপনার যে কস্টিংটা, সেটা কিন্তু একটু সবসময় সিস্টেম্যাটিক বেশি ধরতে হয়, ওকে। তারপরে ড্রস্টিং থাকে অনেক সময়, হ্যাঁ, বাইরের ট্যাগ থাকে, লেবেল থাকে। তো এইগুলা হিসাব করে দেখা যাচ্ছে যে প্যাকিংটা সবসময় একটু বেশি করে ধরতে হয়। তারপরে এখানে দেখুন আমি লিখেছি টোটাল কস্ট, মানে এইসব হিসাব করে টোটাল যে কস্টটা আসছে। এখন আসি আরেকটু ইম্পর্টেন্ট বিষয়ের মধ্যে, সেটা হলো এই যে দেখুন কস্ট অফ ম্যানুফ্যাকচারিং। আমি আমার ভিডিও নম্বর 2-তে 1-এ এই কস্ট অফ ম্যানুফ্যাকচারিং নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন কিভাবে কস্ট অফ ম্যানুফ্যাকচারিং বের করতে হয়। তো সেটা আপনারা ওই ভিডিও থেকে দেখে নিয়ে আসবেন। তো এখানে আমি আমার কস্টিং শিটে কী কী উল্লেখ করতে হয় সেটা দেখাচ্ছি। কস্ট অফ ম্যানুফ্যাকচারিং, তারপরে কমার্শিয়াল এক্সপেন্স, মানে কমার্শিয়ালের যে খরচটা আছে, ডকুমেন্টেশন কস্ট, যে কমার্শিয়াল মানে আমাদের প্রত্যেকটা ফ্যাক্টরিতে একটা কমার্শিয়াল থাকে, যেখানে ফাইলপত্র, হিসাব রক্ষক, হিসাব করা, হ্যাঁ, এর কিন্তু একটা খরচ আছে। তারপরে ইনসিডেন্টাল কস্ট, এই যে ইনসিডেন্টাল কস্ট, এই ইনসিডেন্টাল কস্টটা কি? ইনসিডেন্টাল কস্টটা হলো অতিরিক্ত। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি লাইনিং নিয়ে আসলেন, লেদার নিয়ে আসলেন, নিয়ে আসার পরে কিন্তু আপনার একটা গাড়ির পরিবহন খরচ কিন্তু আছে, হ্যাঁ, সেই যে কস্টটা আপনি কিন্তু এর মধ্যেও আপনার কস্টিং শিটে তুলে দিতে হবে, এটাকে বলে ইনসিডেন্টাল কস্ট, ওকে। তারপর দেখুন এখানে আছে আমি লিখেছি স্যাম্পল অ্যান্ড মডিফিকেশান কস্ট। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, অনেকেই এই ব্যাপারে জানেন না। স্যাম্পল অ্যান্ড মডিফিকেশান কস্টটা কী? দেখুন, অনেক ক্ষেত্রে আমরা বায়ারের কাছে যখন ফার্স্ট স্যাম্পল পাঠাই, তো বায়ার ফার্স্ট স্যাম্পল দেখার পরে কিন্তু সেকেন্ড কারেকশন দেয়। তো ফার্স্ট স্যাম্পল আপনি পাঠালেন, মনে করেন ফার্স্ট স্যাম্পলটা আপনি তাকে ফ্রি দিলেন, কিন্তু সেকেন্ড স্যাম্পল তো আপনি তাকে ফ্রি দিবেন না, অবশ্যই তাকে একটা কস্ট আসে। অনেক সময় ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ পর্যন্ত কিন্তু বায়ার স্যাম্পল কারেকশন দেয়। তো চারবার আপনি একটা স্যাম্পল ডিএসএল করে পাঠালেন, এখানে তো আপনার কস্টিং আছে, আছে না? তো এই কস্টিংটাকে আপনি বায়ারকে মাংনা দিয়ে দিবেন? অবশ্যই না। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই কস্টিং শিটে সামান্য পরিমাণ হলেও আপনি উঠাই দিবেন আপনার স্যাম্পল অ্যান্ড মডিফিকেশন কস্ট। তারপরে দেখুন এখানে আছে নাইফ, কাটিং নাইফ ও লোগো কস্ট, মানে আপনার যে কাটিং মোল্ড তৈরি করবেন, এই কাটিং মোল্ড তৈরি করতে আপনার কিন্তু খরচ আছে। আপনি যদি দেখা যাচ্ছে যে 40 পিসের একটা বড় ব্যাগের নাইফ করলেন, সেক্ষেত্রে আপনার কমসে কম 25,000 টাকা কিন্তু খরচ বা 30,000 টাকা খরচ হয়ে যেতে পারে। তো আপনি সেই কস্টটা বায়ারকে অবশ্যই ফ্রি দিবেন না, এই জন্য কিছু পরিমাণ হলেও এখানে যেখানে আমি উঠাই দিছি $0.01। তো এইভাবে করে আপনারা কস্টিং শিটটা দাঁড় করাবেন। তারপর দেখুন এই যে টোটাল ম্যাটেরিয়াল কস্ট আমি একটু আলাদাভাবেই করেছি, আর টোটাল এক্সপেন্সে। তো এই যে আলাদা আলাদা করে করতে হয় শিটটা, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তারপর দেখুন, তারপর এখানে রেখেছি প্রফিট। প্রফিট হলো কি, আপনি এই যে টোটাল কস্টিংয়ের পর ব্যাগটার উপর কিন্তু একটা প্রফিট নিতে হয়। সেই প্রফিট কোনো কোনো ফ্যাক্টরি 15% রাখে, আর কোনো কোনো ফ্যাক্টরি তার কমও রাখে। এই কম রাখার পিছনে কারণ হলো আমরা বায়ারের কাছ থেকে অর্ডার যাতে ছুটে না যায়। দেখা যাচ্ছে আপনি 15% প্রফিট ধরেছেন, তারপর দেখা ব্যাগের প্রাইস হাই এসে গেছে, বায়ারের অর্ডারটা ছুটে যাচ্ছে আপনার সামান্য দেখা যাচ্ছে যে $1-এর জন্য। তো আপনি তখন কি করবেন, আপনার গাঠির থেকে এই প্রফিটটা হলো আপনার নিজের, তখন আপনি আমার গাঠির থেকে কমায়ে আপনি প্রফিটটা কম দিয়ে আপনি চেষ্টা করবেন প্রোডাকশনের উপরে চাপ দিয়ে এই প্রফিটটা বের করে নিতে। ওকে, তখন আপনি এই প্রফিটটা কম দিতে পারেন। ওকে, তারপরে আসে কমিশন। এখানে দেখুন কমিশন আমি লিখছি। কমিশনটা আসলে ভিন্ন একটা জিনিস। আমরা অনেক সময় থার্ড পার্টির মাধ্যমে বাইরের সাথে কাজ করি, বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশে এটা বেশি হয়। বাংলাদেশে থার্ড পার্টির মাধ্যমে কাজ করে, মনে করেন বায়ার বাংলাদেশে কোনো একটা বাইংয়ের সাথে যোগাযোগ করেছে, বাইং আবার কি করলো, বায়ারকে আপনাকে ফেস না করায় সে আপনার ফ্যাক্টরির সাথে যোগাযোগ করলো। তো এই যে ফ্যাক্টরির সাথে সে যোগাযোগ করলো যে বাইং, সে বাইং কী করলো, তার কমিশন বলে দিল যে আমাকে কমসে কম 2% বা 3% বা 5% আমাকে কমিশন দিতে হবে। তখন কিন্তু আপনার এই কমিশনটা আপনি আপনার থেকে দিবেন না, অবশ্যই আপনি সেটা বাইরের থেকে নিয়ে দিবেন, কস্টিংয়ের মধ্যে ফেলে তখন আপনি এটা কমিশনটা বাইরের শিটে উঠাই দিতে পারেন। তারপরে ফাইনালি হলো এফওবি প্রাইস। এফওবি প্রাইসটা কি? এফওবি প্রাইসটা হলো, এই বিষয়টা অনেকেই জানেন না। তো এই এফওবি প্রাইসটা হলো যে আপনার প্রোডাক্ট তৈরি করে আপনি যে তৈরি করে বন্দর পর্যন্ত পৌঁছে দেওয়ার যে খরচটা, এই খরচটা এর মধ্যে ইনক্লুড করা, মানে এই যেরকম সেই খরচটার কথা আমি যে বলছি যে কমার্শিয়াল খরচের মধ্যে আপনি উঠাই দিবেন, ওকে, অথবা আপনি এই যে ইনসিডেন্টাল কস্টের মধ্যে আপনি উঠাই ধরে দিবেন, ওকে। এটা যখন ধরবেন তখনই আপনার এখানে কিন্তু এফওবি প্রাইস আসবে, মানে আপনি প্রোডাক্টটা লরিতে করে আপনি বাইরের বন্দর পর্যন্ত পৌঁছে দেওয়াই হলো আপনার কাজ। যদি এই কাজটা করেন তাহলে আপনার সেক্ষেত্রে এফওবি প্রাইস আসে। আশা করি বুঝতে পেরেছেন। আরেকটা বিষয় ভেরি ইম্পর্টেন্ট এখানে আছে, এই যে একটা ইয়ে দেখছেন আপনারা, এর মধ্যে এই যে একটা ছক দেখছেন, এই ছকের মধ্যে আমি তৈরি করেছি যে ওভারহেড কস্টটা কীভাবে করে বের করতে হয়। হ্যাঁ, তো এটা একটা সূত্রের মাধ্যমে আমি করেছি, এ বিষয়ে আমি পরে আলোচনা করব ইনশাআল্লাহ কোনো একটা ভিডিওতে। তো আজকে এই পর্যন্ত। আপনারা যদি চান যে এই পুরো কস্টিং শিটটা কীভাবে তৈরি করেছি, এই যে এখানে 30% কীভাবে লিঙ্ক আপ করেছি, এটা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন যে আপনারা দেখতে চান, তাহলে আমি আলাদা আলাদা করে প্রত্যেকটা পার্ট টু পার্ট করে আমি ভিডিও করে ইনশাল্লাহ দেখাবো। আর যদি এই শিট কারোর প্রয়োজন হয় যে আপনারা শুধু জাস্ট এই শিটের পরে বসায় কাজ করবেন, তারপরেও আমাকে নক করবেন, আমি ইনশাল্লাহ এই শিটটা তাদেরকে দেওয়ার ব্যবস্থা করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।